তাকবীর, আল্লাহু আকবার,
তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কাদিয়ানীরা কাফের,
কাফের,
কাফের, কাফের,
কাফেররা কাফের,
কাদিয়ানীরা কাফের। নবীর পরে নবী নাই,
আইন চাই,
সংসদে আইন চাই,
নবীর পরে নবী নাই,
নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই।
মির্জা গোলাম কাফের,
কাফের,
কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের।
কাফের।
আজকের সমাবেশ।
الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. قال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبي لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহাসিক
আমার জীবনে প্রথম, আমার জীবনে প্রথম, প্রথম।
খতমে নবুয়ত সম্মেলন
তুমি তো গেছো মেলা বাড়ি মনে হয়।
সোহরাওয়ার্দী উদ্যানে আগামী পনেরোই নভেম্বর
সম্মেলন কথা আমি কালকেই জানি। ও আমি জানি না, আজকে
অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনকে কামিয়াব করার লক্ষ্যে আজকের এই সম্মেলন, ঠিক না? পনেরো তারিখের এই মহাসমুদ্রকে বাস্তবায়ন করার লক্ষ্যে আজকের এই সম্মেলন। এই সম্মেলন থেকে হযরতে উলামা একরামদের যে বক্তব্য আসবে, বক্তব্য একটাই, সেটা হলো নবীর পরে নবী নাই, সংসদে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী।
আইন চাই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা যারা অস্বীকার করেন, যারা মানে নাই, যারা মানে না, তারা শরীয়তের পরিভাষায় কোরআন হাদিসের দৃষ্টিতে তারা কাফের। সুতরাং আমার দাবি বর্তমান সরকার বাহাদুরের কাছে, কাদিয়ানীরা এই দেশে বসবাস করবে, আমাদের আপত্তি নাই। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা বিভিন্ন জাতি বসবাস করেন তাদের নিজ নিজ ধর্ম হাইসিয়াতে, ঠিক না? হিন্দুরা বসবাস করে, ইহুদিরা বসবাস করে, খ্রিস্টানরা বসবাস করেন এই দেশে সংখ্যালঘু হিসাবে। কাদিয়ানীরা বাংলাদেশে বসবাস করবেন সংখ্যালঘু ও মুসলিম হিসাবে, ঠিক না?
তারা আমার নবীর নাম বিক্রি করে, আমাদের মুসলমানের নাম বিক্রি করে তারা এই দেশে বসবাস করবে, আর মুসলমানদেরকে ছলনা দিয়ে মুসলমান বানাইবে না, কাদিয়ানি বানাইবে, কাদিয়ানি সম্প্রদায়ের সাথে সম্পৃক্ত করবে। এটা কি আপনারা চান?
চাই না।
চান?
না।
যদি না চান, আগামী পনেরোই নভেম্বর আজকে এখানে যারা আসছেন প্রত্যেকের কাছে আমার দাবি, আপনার ঘরে, বাড়ি, রাস্তাঘাটে, দোকানে, বিভিন্ন যারা যেখানে আছেন, যারা যেখানে কর্মস্থলে থাকেন, একটাই আওয়াজ, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, তারা অমুসলিম। এই আওয়াজ আপনার ঘরে ঘরে পৌঁছাইতে হবে। এবং আগামী পনেরোই নভেম্বরের সম্মেলনকে সফল করার জন্য যত ধরনের কলা কৌশল আছে, যত ধরনের চেষ্টা আছে, সমস্ত চেষ্টা আমরা ইনশাআল্লাহ করে দেব। আমরা যেন ত্রুটি না করি।
ইনশাল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝার, সঠিক আমল করার তৌফিক দান করুক এবং আমাদের মহাসম্মেলনকে আল্লাহ কামিয়াব করুক, সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করুক এবং টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত লক্ষ লক্ষ মুসলিম জনতা এই সোহরাওয়ার্দী উদ্যানে আসবেন, তারা যেন সহি সালামতে আসতে পারে, যাইতে পারে, আল্লাহ তৌফিক দান করুক।
আমিন আমিন
বলুন আমিন।
আমিন আমিন।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।